নির্বাচন নির্বাচন, এই তো চলে আসলো নির্বাচন। বর্তমান বাংলাদেশ জনগণের মুখে মুখে শুধু একই কথা, কোন পদ্ধতিতে নির্বাচন হতে যাচ্ছে, বর্তমান সিস্টেমে নাকি নতুন করে পিআর পদ্ধতিতে? অনেক সাধারণ জনগণ এই বিষয়ে জানেন না, সবারই প্রশ্ন, এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের কী লাভ, এই আনুপাতিক হারে নির্বাচন হলে জনগণের কী লাভ, এটা সিস্টেমই বা কি, অনেকেই বোঝেন না, আবার অনেকেই বোঝেন। তো বন্ধুরা, জনগণের কী লাভ? জনগণের তো লাভ ছাড়া ভাই কোনো কিছু করবে না। অবশ্যই জনগণের লাভ আছে ভাই। এই আনুপাতিক হারে নির্বাচন হলে পুরোটাই জনগণের লাভ। এই যে স্বাধীনতা হওয়ার পর থেকে কি দেখে আসছেন, যে আসন ভিত্তিক নির্বাচনগুলো হলো এত বছর, কি দেখছেন? ক্ষমতায় যে যায় তার আধিপত্য, তার মানে স্বৈরাচারী মনোভাব, আমি ছাড়া আর কেউ নাই বাংলাদেশে। কি দেখছেন এত বছরগুলো? দেখছেন যে দল, যে সরকার ক্ষমতায় যায়, আপনি সাংবাদিক বলেন, আর তারপরে প্রশাসন বলেন, ওই সরকারের গুণগান, সরকারের চামচামি। দেখছেন না আন্দোলনের সময় কি করছে সাংবাদিকগুলো, দেখছেন তাদের কর্মকাণ্ড? একদিক দিয়ে ছাত্ররা মারা যায়, জনগণ মারা যায়, গুলি করে মারে, আরেক দিক দিয়ে ওরা টিভি চ্যানেলে বাম্পার ফলন দেখায়, ফসলের বাম্পার ফলন হয়ে যাচ্ছে। এই হলো সাংবাদিক, টিভি চ্যানেলের কালচার। যে সরকার ক্ষমতায় যায় তার চামচামি দালালি ছাড়া তারা আর কিচ্ছু পারে না। এই জিনিসটার পরিবর্তন হবে, প্রশাসনের প্রভাব পরিবর্তন হবে, সাংবাদিকদের কালচার পরিবর্তন করতে বাধ্য হবে, দালালি করার সুযোগ থাকবে না। কেন? আনুপাতিক হারে নির্বাচন হলে, মানে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সংসদে একক আধিপত্য থাকবে না। সংসদে বলতে পুরো বাংলাদেশে কোনো একক আধিপত্য থাকবে না, একটা সরকারের কোনো হ্যাডাম থাকবে না। তখন জাতীয় সরকার বলে না, সব দল মিললে একটা জাতীয় সরকার, যেরকম বিএনপি বলতেছে আমরা ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করব। সমস্যা কি? পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জাতীয় সরকার এমনিতেই গঠন হবে, ওরা চাইলেও না চাইলেও। সকল দল মিলা একটা শক্তিশালী সরকার থাকবে দেশে, যেটা দেশের উন্নয়নে, দেশের সমস্ত কার্যক্রমে একটা শক্তিশালী ভূমিকা রাখবে। অনেকেই তো ভাবতেছেন জনগণের কি লাভ? আরে ভাই, একটা একক ব্যক্তি ক্ষমতা, মানে একক হ্যাডামের লোক থাকলে, একক আধিপত্য সরকার থাকলে দেশে এ যাবৎকালে কি হয়ে আসছে দেখেন নাই?
বাজার সিন্ডিকেট। দেখছেন সিন্ডিকেট হয় কেন? সিন্ডিকেট ভাই বহুত প্রকার। একটা সিন্ডিকেটের উদাহরণ দেই। ধরুন গ্রামের বাজার থেকে এক ট্রাক মাল আসবে কারণ বাজার, ঢাকা কারণ বাজার। এখানের পাইকারের কাছে ওই মালটা বিক্রি করবে। নিয়ম হলো ওখানে যে পাইকার ট্রাক লোড করবে ওই পাইকারই এখানকার পাইকারের কাছে বিক্রি করবে। কিন্তু গ্রাম থেকে যে পাইকার মাল কিনে নিয়ে আসে ঢাকায়, তারা কিন্তু পাইকারের কাছে যেতে পারে না। তার আগেই এই ট্রাকের মালটা 5বার বিক্রি হয়, অনেকবার 4বারও বিক্রি হয়। ধরুন গ্রামের বাজার থেকে একটা কলা নিয়ে আসলো 2 টাকা থেকে, 2 টাকা দিয়ে কলা কিনে এনে যদি সরাসরি এই ঢাকার আড়তদারের কাছে বিক্রি করতো, তাহলে সর্বোচ্চ ওই কলার দামটা হতো 4 টাকা বা 5 টাকা। কিন্তু এই কলাটা যখন রাস্তাতেই 5 বিক্রি হবে, তখন এই কলাটার দাম দাঁড়াবে আরো 5 গুণ বেশি। তার মানে 12 টাকা বা 14 টাকা দামে দাঁড়াবে সেই 4 টাকার কলা। তো এই হলো সিন্ডিকেট। মাল ট্রাকের মধ্যে বোঝাই থাকতেই এই নেতা কিনলো পাইকারের কাছে, তারপরে টাকা হাত বদল করে চলে গেল আড়তদারের কাছে। কিন্তু মাঝখানে 5বার যে টাকা লেনদেন হলো, এটা মনে হয় তাদের কোনো লস নাই। একজন 20 টাকা দিয়ে যদি কিনে, আরেকজন 40 টাকা দিচ্ছে, তারপর একজন 60 টাকা দিচ্ছে, তারপর একজন 80 টাকা দিচ্ছে, তারপর একজন 100 টাকা দিচ্ছে। তাদের তো ভাই লস নাই, দাম দিয়ে বেশি কিনলো। লস হচ্ছে সর্বশেষ যে কিনতেছে তার, সেই 4 টাকার মালটা 120 টাকা দিয়ে কেনা লাগতেছে। কাদের কারণে? এই রাজনৈতিক নেতাদের কারণে, তাদের প্রভাবের কারণে। তার এই যে মালটা 5বার কিনলো, এটা অযথা। জনগণ যদি সজাগ থাকতো, এই 5বার যে কেনা বেচা হলো মালটা ট্রাকে থাকাকালীন, ট্রাক থেকে মাল নামেই নাই, তার আগে 5বার বিক্রি শেষ, এই টাকাটা খায় কে? এই যারা একক আধিপত্য বিস্তার করে ক্ষমতায় থাকে তাদের নেতারা, তারা ধরাছোঁয়ার বাইরে থাকে, তারা জনগণের ফেজ হয় না, কিন্তু টাকা তাদের কাছে চলে যায়। এই যে পণ্যের দাম বাড়ে, এটা শুধু একটা উদাহরণ দিলাম, এরকম লক্ষ লক্ষ সিন্ডিকেট আছে বাংলাদেশে, যেটা একক আধিপত্যের কারণে হয়ে থাকে। বন্ধুরা, যদি সংসদ থেকে একক আধিপত্য দূর করতে চান, আনুপাতিক নির্বাচনের বিকল্প নাই। যে জয় বলুক, অনেকে বলে এই জায়গায় ভোট দিলে অন্য জায়গায় প্রার্থী হবে। না রে ভাই, যারা যারা প্রার্থী হবে তাদের লিস্ট আগেই, নির্বাচনের আগেই জমা দিতে হবে নির্বাচন কমিশনে।
যাদের যেখানে পার্সেন্টেজ বেশি থাকবে, যারা নির্বাচিত হবে তারা সেখানেই হবে। আপনি যদি প্রার্থী দিলেন, পাশ করলেন না, এই নিয়ে তো ঘষামাজা করে লাভ নাই। কেন? ইতিপূর্বে কি কেউ হারে নাই? হারছে তো, আগামী তো হারতে পারে। এটা নিয়ে করার বলার কিছু নাই। প্রত্যেকটা ভোটের মূল্য পাইতে হলে আনুপাতিক হারে নির্বাচনের বিকল্প নাই। আমরা যে সিস্টেমে এতদিন ভোট দিয়ে আসছি, আমরা মনে করতেছি যে ভোট বেশি পায় সেই পাশ করে। আসলে কি তাই? মনে করেন পাঁচজন প্রার্থী আছে, একজন প্রার্থী পাশ করে, কত ভোটে পাশ করে? নয় 1000 ভোটে পাশ করে, নয় 5000 ভোটে পাশ করে। কিন্তু এই একজনের ভোট আর ওদিক দিয়ে চারজনের ভোট যোগ করেন তো, ওদিক দিয়ে চারজনে ভোট পাইলো 20,000, আর ইন্দে একজনে পাইলো ধরেন 7,000। ওইন্দে 20,000 না, ইন্দে 7,000 বড় বলেন। 7,000 লোকের ভোট পেয়ে সে পাশ করলো, আমরা মনে করছি এই বেশি ভোট পাইছে। আর এই যে চার প্রার্থী জনগণ ভোট দিল ভাগ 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 কইরা, এই 20,000 ভোটের আপনার সম্মাননা কই, ম্যান্ডেট কই? এদের আকাঙ্ক্ষা নাই? এরা কি জনগণ না? তো এই জনগণের আকাঙ্ক্ষা, এই জনগণের অধিকার বাস্তবায়নের জন্যই পিআর পদ্ধতির বিকল্প নাই। বন্ধুরা, পিআর পদ্ধতি নির্বাচন হলে আপনাদের চাঁদাবাজি থাকবে না, প্রশাসন এককভাবে ক্ষমতা খাটাইতে পারবে না, মানে চামচামি করতে পারবে না, মিডিয়াগুলো এককভাবে দালালি করতে পারবে না, ঠিক আছে? এই জন্য ক্ষমতার ভারসাম্য চলে আসবে প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি জায়গায় আপনার একটা ভারসাম্য চলে আসবে, দেশটা স্থিতিশীল থাকবে। কোনো একক লোকের হেডামে চাঁদাবাজি, ধান্দাবাজি, ধোকাবাজি, দালালি এইসব করতে পারবে না। তখন একটা জবাবদিহিতা চলে আসবে। পুরোটাই জনগণের লাভ, পুরোটাই জনগণের লাভ। আরও হাজারো উপকার আছে যেগুলো বইলা শেষ করা যাবে না। আপনারা বিভ্রান্তি হবেন না। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশের মানুষের মঙ্গল ছাড়া অন্য কিছু নাই। যারা বাধা দিচ্ছে তারা ভয় পাইতেছে, কারণ তারা অপরাধী, তারা অপরাধ করা অভ্যাস। কঠোর একটা আইন হবে, সেই আইনের ভয় পাচ্ছে। আরে ভাই, সৌদি আরবে চুরি করলে হাত কাটার আইন আছে, তাই বলে কি সৌদি আরবে লোকের হাত নাই? তারা চুরি করে না। আইনের ভয় পায় কি লাভ? আইন যত কঠোর হোক, যত শক্তিশালী আইন হোক, যত ভয়ঙ্কর আইন হোক, সমস্যা কি? যদি আপনি অপরাধ না করেন, কেউ কি আপনার দরখাস্ত করতে পারবে? চোরকে পিটিয়ে মারা আইন হয়ে গেল, চোরকে ফাঁসি দেওয়ার আইন হয়ে গেল, আপনি চুরি করবেন না, আপনার ভয়টা কি? এত ভয় কিসের?
আপনি তো দেশকে ভালোবাসেন, দেশের জন্য রাজনীতি করেন নাকি? যদি দেশের জন্যই রাজনীতি করেন, দেশের জনগণের জন্য রাজনীতি করেন, তো আপনার ভয়টা কিসের? সবাই এক হয়ে যান না, সবাই তো দেশের পক্ষে কথা বলতেছেন, সবাই তো দেশের ভালো চান, তাই না? তো আনুপাতিক হারে নির্বাচন দেন। সবাই যদি দেশকে ভালোবাসেন তাহলে সবাই একসাথে দেশের জন্য কাজ করেন, নো প্রবলেম। জনগণের ভুলভাল বোঝাবেন না, জনগণের বিভ্রান্তি সৃষ্টি করবেন না। এ যাবৎকালে জনগণ অধিকারের বাইরে ছিল, জনগণকে শোষিত করা হয়েছে, জনগণের রক্ত চুইসা খাওয়া হয়েছে। এই সিস্টেম থেকে বাইর হয়ে আছেন। 24-এর আন্দোলন গণ অভ্যুত্থান বৃথা যেতে দেব না। এই গণ অভ্যুত্থানে যারা আন্দোলন করেছে, অনেক বুড়ি মা তার পানি এনে এনে দিচ্ছে, বাবা যাও, মা যাও, আমার বয়সের বারে আমি যাইতে পারতেছি না, তোমরা যাও মা, দেশটাকে স্বাধীন করো। চোখের সামনে এসব দেখেছি। তারা কি নির্বাচনের কথা বলছে যে যাও মা আন্দোলন করো, নির্বাচন নাই, নির্বাচন দিতে হবে, এসব বলছে? হাজারো হাজারো জনগণ বুক পেতে দিয়ে জীবন দিল। তারা কি এটা বলছে যে যাও নির্বাচন নাই, 15 বছর নির্বাচন পাই না, নির্বাচন আনতে হবে, জীবন দাও? এত কিসের নির্বাচন নিয়ে লাফালাফি? শুধু নির্বাচন, তাই না? রাষ্ট্র সংস্কার হবে, দেশ সংস্কার হবে, দেশে যেন আগামীতে কোনো চোর বাটপারের হাতে না যায়, দেশটা যেন সঠিক পথে থাকে, এই জন্য রাষ্ট্রটাকে আগে সংস্কার করতে হবে। বাধা দিবেন না, বাধা দেন এর আগে স্বৈরাচারের যেমন পরিণত হয়েছে তার থেকে কঠোর পরিণত হবে আপনাদের, চিন্তা করবেন না। বাংলাদেশের জনগণ আগের মতো আর হেদারাম নাই, যা বলবেন তাই খেয়ে নেবে। বাংলাদেশের জনগণ অনেক সচেতন এখন, অনেক সচেতন, আগের চেয়ে অনেক সচেতন, রাজনীতি বোঝে। এ যাবৎকালে কতগুলো ইশতেহার দিলেন, কোন ইশতেহার মানছেন আপনারা? কোন ইশতেহারের কথা রাখছেন? জনগণ দেখে নাই? বলেন একটা, করেন একটা। হ্যাঁ, নির্বাচনের আগে আসসালামু আলাইকুম ভাই, ভোটটা দিয়েন, আপনাদের পাশে আছি, মাথায় হাত বুলাইয়া কি সাধু বান্দা। এ যাবৎকালে নির্বাচন পাশ করছিলেন অনেকবারই, কি যে খ্যাতমতটা করছেন, জনগণের সেবা করছেন, জনগণ দেখছে না? রাজনীতিবিদদের প্রতি জনগণের আর বিশ্বাস নাই। তাই আনুপাতিক হারে নির্বাচনের বিকল্প নাই, পিআর পদ্ধতির বিকল্প নাই। যদি জনগণ ভালো থাকতে চান, জনগণ দেশের অধিকার, দেশের সুবিধা ভালোভাবে ভোগ করতে চান, আনুপাতিক হারে নির্বাচনের কোনো বিকল্প নাই। সকলের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।